আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, আজকেও নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা হাতিমারা কলেজ গেট এলাকায় আপনার আমার সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আনোয়ার ভাইয়ের খামারে। তো আনোয়ার ভাইয়ের সাথে কিছুটা কথা বলার চেষ্টা করব, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আনোয়ার ভাই বর্তমানে কি কি কালেকশনগুলো করেছে, সেগুলোর দাম কেমন থাকবে, সেগুলোর কোয়ালিটি কেমন। তো চলুন কথা বলি আনোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাআল্লাহ।
ভাই আমিও ভালো আছি, ভরপুর কালেকশন দেখতে পারতেছি বর্তমানে আপনার এখানে। তো আজকের কবুতরগুলো ভাই, বিশেষ করে আজকের কবুতরগুলোর দামটা কেমন থাকবে?
আজকের কবুতরগুলো খুব কম দাম থাকবে, মানে কারণ আমার সব সময় কম থাকে, আর আমি দর্শককে অনেক ভালোবাসি, সব সময় ভালোবাসি, পাশে থাকার চেষ্টা করি দর্শকের।
জি,
দর্শকও আমাকে অনেক ভালোবাসে, অনেক সাপোর্ট করার কারণে অনেক আগে গেছি। আজকে এক জোড়া ব্ল্যাক বিউটি আছে ইনশাআল্লাহ। আমি দর্শক যারা নতুন তাদের জন্য এত কম দামে দিব, আর নরমাদি কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট একদম কম দামে দিব ইনশাআল্লাহ।
একদম কম দামে দিবেন। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমরা আর কথা না বাড়াই, আনোয়ার ভাই বলছে বিগত দিনের থেকেও আজকে খুবই কম দামে কবুতরগুলো সেল করা হবে। তো আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো বরাবরের মতো আনোয়ার ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনার বাংলাদেশের যে কোনো জেলায় থেকে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই খুবই বড় সাইজের এক জোড়া কবুতর। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের কবুতর, সম্ভবত কিং কবুতর না আনোয়ার ভাই?
হ্যাঁ ভাই, এটা কিং কবুতর, লাড়া দেন সমস্যা না, এটা প্লাস্টিক ডিম দিয়ে রাখছি, একটা ডিম দিছি ওটা রাখছি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন পেয়ারটা কত বড় সাইজের, মানে হাড়িতেও আটে না আর খুবের মধ্যেও আটে না। তো ভাই একটা ডিম দিয়ে রাখছে প্লাস্টিকের, মানে একটা ডিম পেরে দিছে, তো ডিমটা উঠিয়ে রাখার কারণে এই প্লাস্টিকের ডিমটা দিয়ে রাখছে। তো দুইটা ডিম যখন কমপ্লিট হবে তখনই এটার সাথেই ডিমটা উমে মানে বসিয়ে দিবে।
বসাই দেব।
তো আনোয়ার ভাই, এই যেটা এই যে মানে খুবের মধ্যে ভাই বন্ধুরা মাঝে মধ্যে আটতে আছে না, আপনি কিছু মনে করবেন না। তো এই যে যেটা ঠুকর দিচ্ছে মানে বাম পাশে, এটা কি নর না মাদি?
এটা মাদি, ওটা
এটা মাদি কবুতর, পাশাপাশি যেটা মানে ডিমা ছিল এটা হচ্ছে মাদি নর কবুতর না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা দেখেন, আমি একটু লড়াচড়া দিয়ে মালসাটা একটু বেরি করে নেই, অনেক অনেক বড় কবুতর।
বের করে নেন, হ্যাঁ ভালো মতো দেখান দর্শককে, দর্শক ভালো মতো না দেখলে কবুতর কিনবে কি হবে, কবুতর কি দেখেন
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এই যে দেখেন কি কবুতর সাইজ। ভাই সাইজটা দেখালাম ঠিক আছে, তো কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজের। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি? একটু কমের মধ্যে বলে দিবেন।
ভাই। এই পেটটা একবারে কমের মধ্যে ভাই সাড়ে ছয় হাজার টাকা দাম, আপনার চ্যানেলে এক হাজার কমে দিলাম আমি,
সাড়ে ছয় হাজার টাকা আমার চ্যানেলের জন্য এক হাজার টাকা মানে কমে দিয়ে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার করে দিলাম।
তো এখানে কিন্তু আরেকটা কথা থাকে ভাই, যেহেতু একটা ডিম পেরে দিচ্ছে আরেকটা ডিম পারবে আজকালের মধ্যে, তাই না?
হ্যাঁ ডিম সহ দিয়ে দেন ভাই, হ্যাঁ হ্যাঁ ডিম সহ দিয়ে দেন,
ডিম সহ দিতে পারবেন। আচ্ছা ভাই, আমার মনে কথা বুঝতে পারছে। তো বন্ধুরা বিগ সাইজের কবুতর যারা খুঁজেন, বিশেষ করে ইয়েলো কালার কিং এর মধ্যে, তারা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন সর্বোচ্চ বিগ সাইজ না?
সর্বোচ্চ বিগ সাইজ ভাই এটা হ্যাঁ হ্যাঁ একবারে শৌখিন, অরিজিনাল শৌখিন।
আচ্ছা দেখেন ডিম সরানোর কারণে এগুলো মারামারি করতেছে।
দেখেন না কি বড়, মুরগির চাইতে বড় সাইজটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই পেয়ারটার দাম পড়বে ডিম সহকারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপরেও আমি চাইবো কিছুটা আলোচনা করার জন্য, অবশ্যই আলোচনা করা যাবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ আলোচনা করতে পারবে,
এই পেয়ারটা যদি ভালো লাগে আপনাদের, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন।
আলোচনা করতে পারবে।
তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনারা এখানেও দেখতে পাচ্ছেন এক পেয়ার রেড কালার কিং কবুতর রয়েছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এটাও বিগ সাইজের কবুতর। ভাই এটা যেটা দাঁড়িয়ে আছে এটা কি নর না মাদি?
ওইটা নর ভাই।
এটা নর কবুতর, পাশাপাশি মাদিরা বসে আছে।
হ্যাঁ মাদিরা তুলা দেন, সমস্যা নাই। ডিম দিছিল, ডিমটা নষ্ট করেছে এই ইঁদুরে, ইঁদুরে খায়।
আচ্ছা আচ্ছা, ডিম দিছিল, ইঁদুরে ডিম খেয়ে ফেলাইছে।
হ্যাঁ ইঁদুরে খুব অত্যাচার ভাই, অনেক ইঁদুরের অত্যাচার।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন দুর্ভাগ্যজনক, এটা হচ্ছে মাদি কবুতর, পাশাপাশি সরি এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ
এটা ডিম দিছিল, ডিমটা দুঃখজনকভাবে ইঁদুরে খেয়ে ফেলছে। তো ভাই এই বিগ সাইজের রেড কালার কিং এর জোড়াটা কত পড়বে একটু কমের মধ্যে বলে দিবেন আমার ভিউয়ারদের জন্য।
ভাই এটা সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র, সেই বিগ সাইজ।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আসলে যারা রেড কালারের মধ্যে কিং কবুতর খুঁজেন তারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। দাম চাওয়া হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, তারপর আলোচনা করা যাবে।
হ্যাঁ আলোচনা করে।
কোনো ভাইয়ের যদি ভালো লাগে তো বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার বিউটি কবুতরের জোড়া। ভাই এটা কি কালার জানো?
এটা blue bar beauty running pair ভাই।
ব্লোবার বিউটি রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা সম্ভবত এই যে যেটা বামে গেল ডাইকা ডাইকা, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম চাচ্ছি নয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করবে।
নয় হাজার পাঁচশো টাকা এটার দাম, চাওয়া দাম, আলোচনা করার অপশন রয়েছে। আচ্ছা তো বন্ধুরা যারা ভালো মানের ব্লোবার কালারের মধ্যে বিউটি কবুতর খুঁজেন রানিং পেয়ার, তারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। সাড়ে নয় হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম, আলোচনা করা যাবে। কোনো ভাইয়ের যদি এই পেয়ারটা ভালো লাগে তবে স্বল্প দামের মধ্যে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই সংগ্রহ করতে পারবেন আপনারা। এখানে রয়েছে কালো কুচকুচে এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর জোড়া?
এটা ব্ল্যাক বিউটি ভাই, কোনো মিস মার্কিং নাই।
ব্ল্যাক বিউটি কবুতর না, কোনো মিসমার্কি কিচ্ছু নাই।
হ্যাঁ কোনো মিস মার্কিং নাই, না না ফ্রেশ, ফুল ফ্রেশ।
আচ্ছা যাই হোক, এটা কি রানিং না নিউ মডেল?
এটা হলো বাচ্চা, চার পর হয়েছে, জোড়া।
চার ফেদারের বাচ্চা, জোড়া লয়ে লইছে।
হ্যাঁ জোড়া লয়ে লিছি, সমস্যা নেই, নর্মাদি কনফার্ম আছে।
বন্ধুরা দেখেন কত সুন্দর পেয়ার। এটা মনে হয় নর কবুতর না ভাই?
হ্যাঁ
এটা নর কবুতর, পাশাপাশি যে দাঁড়ানো যেটা দেখতেছেন বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতর। তো আনোয়ার ভাই এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? চার ফেদার যেহেতু চলতেছে, নরমাদি ঠিক আছে,
হ্যাঁ এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই হলো আট হাজার পাঁচশো টাকার চাওয়া দাম।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আর কিছুটা কমান যায় না ভাই?
এটা আলোচনা করলে ভাই কমা দেবো, যারা নতুন উদ্যোক্তা।
আলোচনা করলে তো কমাবেন, ঠিক আছে, আপনি আমার মাধ্যমে আর একটু কমাই দেন ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ আচ্ছা আট হাজার করে দেন।
আট হাজার। আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে আট হাজার টাকা। বয়স চলতেছে আপনার চার ফেদারের মতো, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে আট হাজার টাকা চাওয়া দাম, আলোচনা কিছুটা ইনশাল্লাহ করার সুযোগ থাকবে। পছন্দ হলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মূলত তিন পিস কবুতর। ভাইজান এই তিন পিস কি বিউটি কবুতর বেবি না?
হ্যাঁ এটা বিউটির বেবি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা বিউটির কবুতর বেবিগুলা সবই বিগ সাইজের, দেখেন আপনারা কত বড় সাইজের। এগুলো কয় ফেদার করে চলতেছে বর্তমানে?
এটা সিক্স জিরো জি সি।
চিচি মানে জিরো ফোর বেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, দুইটা হচ্ছে হোয়াইট কালারের, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তবে এটার পিছনে একটু দমটা কালো আছে ভাই, এটা মানে কি?
হ্যাঁ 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 এটা হয়েছে এরকম, ওই যে একটা নটটা ছিল টাইগার তো একটা।
আচ্ছা যাই হোক, হ্যাঁ যার কারণে এই কালারটা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা সম্ভবত মাক্সি কালার, তাই না? এটা মাক্সি কালার, তিনটাই হচ্ছে জিরো ফেদারের চিচি বেবি।
হ্যাঁ
তো যাই হোক, এই ব্ল্যাকটা কত পড়বে যেটা মাক্সি কালার?
ভাই একসাথে দিব, যারা নিবে খুব কম দামে দিয়ে দেবো একসাথে, একসাথে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা বলেন তো একসাথে কত পড়বে? একসাথে মাত্র পড়বে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এক জোড়ার দাম মনে করেন তিনটে দিন, এটা ব্ল্যাকটা যদি আপনার এটা যদি নর হয় তারপর তো বড় হলে চার পাঁচ হাজার বেচতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এখানে তিন পিস বিউটি কবুতরের বেবি রয়েছে, সবগুলো চিচি মানে জিরো ফেদারের বেবি। তো দুই পিস, হ্যাঁ দুই পিস হোয়াইট কালার, এক পিস মাক্সি কালার।
হ্যাঁ তিনটা একসাথে নিলে
তো এই তিন পিস বেবি যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। তারপরও আমি চাইবো কিছুটা আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আলোচনা আলোচনা করতে পারবে।
তো বন্ধুরা এগুলো যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই সাড়ে চার হাজার টাকা।
দাম সাড়ে চার হাজার করে দেন, সাড়ে চার হাজার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই তিন পিস বেবি যদি আপনাদের ভালো লাগে দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার শার্টিং কবুতরের জোড়া, মাশাআল্লাহ খুবই সৌন্দর্যময়। আনোয়ার ভাই এই জোড়াটা তো রানিং না?
একবার ডিম দিছে ভাই, রানিং,
একবার ডিম দিচ্ছে, রানিং পেয়ার, মোটামুটি নতুন রানিং হয়েছে।
নতুন রানিং, একবার ডিম দিছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
আচ্ছা হাড়িটা কি নর না মাদি?
ওটা নরের মাদি,
এটা নর কবুতর বন্ধু, এটা মাদি কবুতর। এই জোড়াটা ফুল রানিং, প্রথমবারের মতো রানিং হয়েছে, একবার ডিম দিচ্ছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি ভালো লাগে আপনাদের এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই, আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা আপনার বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই সংগ্রহ করতে পারবেন।
এই একটা দাম নিচ্ছি, মাদির দামই দুই হাজার, আঠারোশো দুই হাজার।
বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার ইয়েলো কালারের সিরাজি না লাহোরি ভাইজান?
এটা লাহোরির বাচ্চা ভাই।
লাহোরি কবুতর বেবি।
হ্যাঁ অরিজিনাল লাহোরি, কোনো আপনার ইয়ে নাই, দেখেন কোনো মিস মার্কিং নাই।
এটা কি আমি দেখতেছি ডাকতেছে ভাই, এটা নর কবুতর রানিং।
হ্যাঁ হ্যাঁ এটা নর, এটা রানিং রানিং।
আমি বেবি বলছিলাম ভুল করে, দশ ফোর কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ দশ পর, হ্যাঁ দশ পর কমপ্লিট।
আচ্ছা তো বন্ধুরা দেখেন কত বড় সাইজের নটটা ডাকতেছে।
হ্যাঁ ডিম দিবে এখন,
আর বাম সাইডটা মাদি কবুতর, কোনো মিসমার্কিং কোনো ফাড়া ফাড়া কিচ্ছু নাই, হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ।
কোনো মিস মার্কিং নাই, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মাল।
তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা মাত্র তিন হাজার ভাই।
মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ মাত্র তিন হাজার,
আচ্ছা বন্ধুরা যারা ইয়েলো কালার লাহোরি কবুতর খুঁজেন বিশেষ করে তারা এই পেয়ারটা নিতে পারবেন, দশ ফেদার কমপ্লিট রানিং অবস্থায় আছে বর্তমানে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
ডিম দিয়ে দিবে।
তারপরে কিছুটা ইনশাল্লাহ আমি চাইবো আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ আলোচনা করতে পারবে।
পছন্দ হলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে আপনি দেখতে পাচ্ছেন এক পেয়ার সিলভার কালারের সিরাজি কবুতর না ভাই? সিরাজি কবুতরের জোড়া। যারা সিলভার কালার পছন্দ করেন নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা কি রানিং ভাই?
হ্যাঁ রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
সাতাশশো টাকা ভাই,
সাতাইশশো টাকা। আর দুশো টাকা বাজে রাখছেন কেন? একবার পঁচিশশো করে দেন, মানে পঁচিশশো টাকা বেচার নিয়ত আপনি সাতাইশশো টাকা বলছেন, মানে চাওয়া দাম।
এটা পঁচিশশোই বেচবো আর কি। হ্যাঁ হ্যাঁ কাস্টমার যদি কম দেয় আবার।
এর লাগে সাতাশশো চাইছি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা, তারপরেও কিছুটা আলোচনা করা যাবে, সম্মান স্বরূপ বেশি না। ভালো লাগলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম ফুল রানিং পেয়ার। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে এখানে রয়েছে এক পেয়ার শার্টিং কবুতর। ভাই এটা কি শার্টিং বলছিলেন?
এটা হলো আপনার ক্রিম বা শাড়ি।
ক্রিম বা শার্টিং কবুতর জোড়া। এই জোড়াটা কি রানিং ভাইজান?
হ্যাঁ রানি,
রানিং না? নটটা খেপা ধরছে বন্ধুরা, দেখেন আপনারা মারার জন্য। তো সামনে একটা নর, পিছনে একটা মাদি কবুতর। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। এটা মোটামুটি মানে আমার আমার পকেট অনুযায়ী ঠিক আছে।
হ্যাঁ মাত্র বাইশশো টাকা। হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটার দাম পড়বে বন্ধুরা বাইশশো টাকা, তারপর আলোচনা করা যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ আলোচনা করতে পারি।
আচ্ছা, তো এই পেয়ারটা যদি ভালো লাগে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকায়, আলোচনা করা যাবে। পছন্দ হলে আপনাদের এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দেখেন আরেক জায়গায় মারামারি করার চেষ্টা করতেছে, খুবই ঝগড়াটে না ভাই? বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখন এক পেয়ার রেড কালার সিরাজি কবুতর না ভাই? এটা সিরাজি কবুতর, বিগ সাইজের কবুতরের জোড়া।
হ্যাঁ হ্যাঁ
নটটা ডাকতে আছে, হাড়ির উপরে দাঁড়িয়ে আছে, আর হাড়ির নিচে যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা মাদি কবুতর। বা এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং।
রানিং কয়বার ডিম বাচ্চা করাইছেন এই পেয়ারটা থেকে?
এটা দুই তিন ব্যাগ।
দুই থেকে তিনবারের মতো ডিম বাচ্চা করানো হয়েছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেটের দাম চাচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
আলোচনা করতে হবে, আলোচনা করতে হবে।
আচ্ছা তো বন্ধুরা রেড কালার যারা সিরাজি কবুতর খুঁজেন, কোনো মিসমারি কিচ্ছু নাই, বিগ সাইজের পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা দাম পড়বে মাত্র ছাব্বিশশো টাকা, আলোচনা করা যাবে।
ছাব্বিশশো আলোচনা করতে।
আর্চেঞ্জেল কবুতর রয়েছে ব্ল্যাক গোল্ড কালারের। তো এর আগে ভিডিওতেও আমি এটা দিয়েছিলাম তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একবার দিয়েছিলাম। তো যাই হোক, এই পেয়ারটা তো বেবি না, কয় ফেদার চলতেছে ভাইজান?
হ্যাঁ বেবি বেবি এই আট পর সাত পর।
আট ফেদার বা সাত ফেদার চলতেছে। নর্মালি ঠিক আছে,
নর্মালি এটা আমি বলতে পারছি না ভাই, এটা কনফার্ম দিতে পারবো না।
মানে কনফার্ম দিতে পারবেন না, তো যে নিবে সে ভিডিও দেখে কিংবা আপনার সাথে কথা বলে নিতে পারবে, মানে ডাকে না, যেহেতু আপনি এডেল মানে অ্যাডেল হয়ে আসে নাই, বর্তমানে আপনার সাত থেকে আট ফেদার চলতেছে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডাকে না, ওরকম বোঝা যায় না সুন্দর। হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
খুবই কম দাম রাখবো, খুবই কম দাম। এটা বাইশশো টাকা, খালি বাইশশো টাকা।
শুধু বাইশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকা।
আসলে বন্ধুরা যারা কম দামের মধ্যে আর্চেঞ্জেল কবুতর খুঁজেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকার মধ্যে। ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন এখানে। বাইরে কি কবুতর জোড়া?
এটা ভাই ব্লু বার্লেস আর্ট এঞ্জেল। এটা হ্যাঁ হ্যাঁ, এটা রিয়ার কালেকশন।
ব্লো বার্লেস আট এঞ্জেল কবুতরের জোড়া। এই জোড়া কি রানিং না নিউ অ্যাডেল?
এটা আপনার বাচ্চা একবার,
বাচ্চা জিরো ফেদার নাকি ফেদার টেদার হয়েছে?
এক দুই ফেদার হতে পারে, এক
এক থেকে দুই ফেদার হতে পারে, আপনি ট্রাই মানে দেখেন নাই।
না।
তো যাই হোক, এই পেয়ারটা নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা কি যেটা স্ক্রিনে দেখাচ্ছি নর্মাদি?
হ্যাঁ, নর্মালি ঠিক আছে। এটা
আচ্ছা, তো সম্ভবত এটা মাদি কবুতর হবে আর পিছনেটা নর কবুতর হবে।
এটা এটা নর। হ্যাঁ,
যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম চাওয়া দাম হলো সাত হাজার পাঁচশো।
পেয়ারটার চাওয়া দাম সাত হাজার পাঁচশো টাকা, অবশ্যই আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ আলোচনা অপশন থাকবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, ব্লো আর্চেঞ্জেল কবুতরের জোড়া, মোটামুটি দুই ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক পেয়ার খুবই ছটফট করতেছে মেকপাই কবুতরের জোড়া। বা এই জোড়াটা কি রানিং?
এগুলা বাচ্চা ভাই,
বাচ্চা, মাশাআল্লাহ সাইজটা অনেক বড় বন্ধুরা, দেখেন আপনার নিজ চোখেই।
ছয় সাত হবে।
ছয় থেকে সাত ফেদার চলতেছে। জোড়া ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
জোড়া ঠিক থাকলে সামনে কি নর না মাদি? যেটা মনে নর কবুতর, একটু মারামারি করতেছিল বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি কবুতর।
এটা ওটা নর, এটা মাদি। বাচ্চা তো এখন ওরকম ভাবে জোড়া লয়নি বাচ্চা।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তো বন্ধুরা ছয় থেকে সাত ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ, অনলি দুই হাজার।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। কোনো ভাইয়ের যদি মেঘপাই কবুতর পছন্দ হয় তবে এই মেঘপাই জোড়াটা নিয়ে আপনার পালতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে, একদম না ভাই।
এটা কোনো দামাদামি করতে পারবে না ভাই। হ্যাঁ, একদম দুই হাজার টাকা, একদম একদম দুই হাজার। হ্যাঁ
তারপর কিছুটা চাইবেন আপনি আলোচনা বা স্যাক্রিফাইসের অপশন রাখার লেগে, ঠিক আছে। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে এক পেয়ার কিং কবুতরের জোড়া। মাশাআল্লাহ, আমি যদি ভালো করে দেখানোর চেষ্টা করি, দুইটা দুই কালার আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, রেটটা নয়।
রেডটা নর না ভাই, বিগ সাইজের, আর মাদিটা একটু স্মল। তো এটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা ফুল রানিং না?
হ্যাঁ,
এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
এই জোড়াটা পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো টাকা মাত্র। যারা অল্প দামের মধ্যে কিং কবুতর খুঁজেন, বিশেষ করে আমি মানে আমার অনুযায়ী এই পেয়ারটা যারা নিতে চাইবেন অবশ্যই মানে দামি দামি কবুতরগুলো যারা পোস্টারিং করাইতে চান, বিগ সাইজের কবুতর যারা খুঁজেন, তারা এই পেয়ারটা নিয়ে পোস্টারিং এর কাজও লাগাইতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা, যেহেতু দামটা কম আছে তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, আলোচনা করা যাবে ইনশাল্লাহ। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার ডাউকা কবুতর রয়েছে রেড কালারের। মাশাল্লাহ, খুবই চমৎকার, খুব সৌন্দর্যময় একটা পেয়ার। ভাই পিছনেরটা নর কবুতর না, আর ডান পাশের সামনেরটা মাদি কবুতর।
হ্যাঁ, পিছনেটা সামনে।
এই পেয়ারটা তো রানিং না?
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
আলোচনা করা যায় না, যায় না এখন।
করা যাবে বলেন ভাই, আলোচনা যায় না, ঠিক আছে, এক একশো টাকা সম্মান করা যাবে।
এক একশো টাকা সম্মান করা যাবে সর্বনিম্ন।
আচ্ছা তো বন্ধুরা, যায় না বলছে ভাই, তারপরও আপনারা চাইবেন কিছুটা দামাদামি করে নেওয়ার জন্য। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, কিছুটা সম্মান স্বরূপ আলোচনা করা যাবে। বন্ধুরা এখানে আপনি দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল একটা পেয়ার রয়েছে এখানে, বিশেষ করে রেড কালার কবুতর আমি দেখতে পাচ্ছি। এটা কি ডিম আছে নাকি ভাইজান?
এটা ডিম আছে ভাই।
ডিম আছে না? মাশাআল্লাহ, ডিমে রয়েছে বন্ধুরা, একটা ডিম পারছে, একটা ডিম আজকালের মধ্যে পেরে দিবে সম্ভবত। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই এটা ডিম ছাড়া ভাই, এটা ডিম ছাড়া তিন হাজার না,
ডিম দিবেন না। আর যাই হোক, এই পেয়ারটার মানে বিটটা কি?
এটা হলো আপনার ইয়া ওই যে রেড কালার বারো মা।
রেড কালার বারোমা কবুতর না? আচ্ছা আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি ভাই বার না এটার, কি শুধু হুমা নাকি বার হুমা কোনটা?
এটা হলো হ্যাঁ হ্যাঁ, এটা হলো বার, ওই বার না, এটা হলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠোঁটটা লম্বা, ঠোঁটটা লম্বা।
এই যে ঠোঁটের বার না, এই যে ঠোঁটের বার বন্ধুরা, এই যে ঠোঁটটা লম্বা না। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং, ডিম দিবে না ভাই। তবে ডিম ছাড়া এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
এটা তিন হাজার টাকা যাচ্ছে।
তিন হাজার টাকা, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আলোচনা করতে হবে।
আচ্ছা তো বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি ডিম নিয়ে যেটা বসে আছে এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটার সাথে ডিম থাকবে না, ডিম ছাড়া এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, আলোচনা করা যাবে। ভালো লাগলে এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন। বন্ধুরা আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, খুবই চমৎকার আপনারা একটা পেয়ার দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে টাইগার কালার এক জোড়া কবুতর। মানে কি কবুতরের জোড়া?
টাইগার গিরিজেল।
টাইগার গ্রিজেল কবুতরের জোড়া। এই জোড়াটা তো রানিং না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা, তারপর আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা আলোচনা করতে পারবে।
আচ্ছা তো বন্ধুরা, টাইগার গ্রিজেল কবুতর যারা অল্প দামের মধ্যে খুঁজেন তারা নিতে পারবেন। বিগ সাইজের জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। দুইটা চোখই দেখেন আপনারা সেম টু সেম। এই বিলটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, তারপরে কিছুটা আলোচনা করতে পারবেন। আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ দেখেন, মানে আমার ভিডিও করা দেখে ভয়ে ডিম থেকে উঠে গেছে মাদিটা, আর পাশাপাশি ভয়ে দাঁড়িয়ে আছে নটটা। তো ভাই খুব ভয় করে না, তাই অনেক কবুতর কিন্তু আর ভয় পায় না, মানে ভিডিও করা দেখলে আর ঠুকরে মানে ঠুকরে দেওয়ার সামনে চলে আসছে।
খুব ভয় করে, খুব ভয় করে। হ্যাঁ, কাছে আস।
তো এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, ডিম দেওয়া যায়।
ডিম দেওয়া যাবে। এই জোড়াটা কি কবুতরের জোড়া?
এটা হলো আপনার ওই বাগদাদি হুমা
বাগদাদি হুমা কবুতর, কালার হচ্ছে হোয়াইট।
হোয়াইট।
যাই হোক, এই পেয়ারটার সাথে ডিম থাকবে। ডিম সহকারে এই পেয়ারটা কত পড়বে?
ডিম সহকারে এই পেয়ারটা পঁচিশশো টাকা পড়বে।
ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, কিছু আলোচনা করা যাবে। তারপর বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাগদাদি কবুতর রয়েছে, ওটার বেবি না যেটা দেখাইলাম আমি।
ওটারই বেবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন বন্ধুরা, মানে রানিং এর যে সাইজটা আমি দেখালাম সেরকমই বড় হয়ে গেছে। এটা কয় ফেদার চলতেছে বর্তমানে?
ওই দুই এক ফেদারে, দুই তিন ফেদার।
দুই থেকে এক ফেদারের মতো চলতেছে। তো এই জোড়া বেবিটা আপনি কত যাচ্ছেন?
এই বেবিটা চাচ্ছি পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকার চাওয়া দাম, আলোচনা করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আলোচনা করে নিতে হবে।
আচ্ছা তো বন্ধুরা, বাগদাদি হুমা কবুতরের জোড়া যারা খুঁজেন হোয়াইট কালারের মধ্যে, তারা এই বেবি জোড়াটা নিতে পারবেন, পনেরোশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। তারপর বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার মেকপাই কবুতরের জোড়া, মাশাআল্লাহ।
দুবার
আর দুবাস না, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এর মনে হয় মাদি কবুতর। এই দুবাস পেয়ারটা কত পড়বে?
রানিং পেয়ার বাইশশো, মাত্র বাইশশো।
মাত্র বাইশশো টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
তো বন্ধুরা দুবাস কবুতরের জোড়া যারা পছন্দ করেন এই পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা করাইতে পারবে।
এটা পোস্টারিংও করতে পারবে আবার।
তো যাই হোক, এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র বাইশশো টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ, সবই।